হ্যালো আমার সিনেমা প্রেমী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। RDX JONE channel থেকে আমি জাকারিয়া চলে আসলাম নতুন আরেকটা ধামাকাদার নিউজ নিয়ে। হ্যাঁ গাইস, পুরা ফুল ধামাকাদার নিউজ শুনলে আর যদি এই ঘটনাটা যদি 100% হইয়া যায় তাহলে দুই বাংলা কাঁপাইব মেগাস্টার শাকিব খান। আপনারা সবাই জানেন যে মানে আগামী রোজার ঈদে যে সিনেমাটা মেগাস্টার শাকিব খানের রিলিজ পেব ওইটার নাম হলো Prince once upon a time in Dhaka, যেটা আমি এর আগে আপনাদের প্রথমে আমি বলছিলাম যে এই সিনেমাটার নাম once upon a time in Dhaka হতে পারে, শুধু সামনে প্রিন্স শব্দটা ব্যবহার করা হয়েছে। Sorry, Prince once upon a time in Dhaka এই সিনেমার মধ্যে খুব খুব সম্ভবত নেগেটিভ রোলে বা ভিলেন হিসেবে যুক্ত হতে চাইতেছে ওপার বাংলার মিস্টার ইন্ডাস্ট্রি। আপনারা সবাই জানেন যে ওপার বাংলার মিস্টার ইন্ডাস্ট্রি কাকে বলা হয়, Prosenjit Chattopadhyay. Can you believe me, যদি প্রিন্স সিনেমার মধ্যে মেগাস্টার শাকিব খানের বিপরীতে যদি প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখা যায়, বাপরে বাপ, মানে পুরা হল কাঁপাইব। এপার বাংলা হোক আর ওপার বাংলা হোক, দুনো বাংলায় দুই বাংলার মধ্যে মানে সর্বোচ্চ লেভেলের ইনকাম করব এই সিনেমাটা। এখন হচ্ছে মানে যেটা মানে আমার যতটুকু সম্ভব আমি যতটুকু শুনছি সেটা আপনাদের কাছে আমি শেয়ার করি, ওইটা হচ্ছে এখন প্রায় 90% শিওর। আপনারা এইটা ধরে নিতে পারেন যে প্রিন্স সিনেমায় 90% শিওর যে প্রসেনজিৎ চ্যাটার্জি বা মিস্টার ইন্ডাস্ট্রি ওপার বাংলা উনি যুক্ত হতে যাইতেছে। আর অবশ্যই আপনারা জানেন যে প্রিন্স সিনেমায় যারা যারা যুক্ত হয়েছে, ক্রিয়েটিভ ল্যান্ড তাদের অফিসিয়াল ফেসবুক পেজের মধ্যে সবাই সাইন করা পিক আপলোড করছে। এখন হচ্ছে যে যদি সম্ভব হয় যে প্রসেনজিৎ চ্যাটার্জিকে এই সিনেমার মধ্যে যুক্ত করা, তাহলে অবশ্যই ডাকডুল পিটাইয়া এই সিনেমার মধ্যে প্রসেনজিৎকে যুক্ত করা হইব। আর যদি প্রসেনজিৎ চ্যাটার্জি, একটা জিনিস মনে রাখবেন, যদি প্রসেনজিৎ আপনারা লাস্ট 15 বছরের কেরিয়ার দেখেন, আর প্রসেনজিৎ কত উচ্চ লেভেলের একজন অভিনেতা সেটা আপনারা সবাই জানেন। আর প্রসেনজিৎ চ্যাটার্জি সবসময় এমন ক্যারেক্টার গুলো চুজ করে যে ক্যারেক্টার গুলো তার সাথে যায়, বা এমন ক্যারেক্টার গুলো সে বা এমন ক্যারেক্টার গুলো প্লে করতে চায় যে ক্যারেক্টার গুলা মানে তাকে মনে রাখবে। সে যদি প্রিন্স সিনেমার মধ্যে যুক্ত হয় তাহলে 100% ধরে নেন এই সিনেমার মধ্যে ওইরকম ক্যাপাবিলিটি স্টোরি ছিল, যার কারণে প্রসেনজিৎ চ্যাটার্জি রাজি হইব, বা প্রসেনজিৎ চ্যাটার্জিকে রাজি করা ওইরকম কোনো নর্মাল গল্পের মধ্যে সম্ভব না। যদি মিস্টার ইন্ডাস্ট্রি এই সিনেমার মধ্যে যুক্ত হয় ভাই, একটা মানে ব্লাস্ট হইব দুই বাংলার মধ্যে। কারণ আপনারা সবাই জানেন যে প্রসেনজিৎ চ্যাটার্জি লাস্ট তার যে দুর্গাপূজায় যে সিনেমাটা রিলিজ হয়েছে দেবী চৌধুরানী, দেবী চৌধুরানীর মধ্যে প্রসেনজিতের অ্যাক্টিং দুর্দান্ত লেভেলের হয়েছে। সবাই তার অভিনয় নিয়ে, মানে এই বয়সে যে সে যে ধরনের অভিনয় করতেছে তার এই অভিনয় নিয়ে সবাই তার পঞ্চমুখ প্রশংসায়। এখন সে যদি প্রিন্স সিনেমার মধ্যে যুক্ত হয়, megastar Shakib Khan versus mister industry যদি একসঙ্গে হয়, তাহলে আপনারা এতটুকু কনফার্ম ধরে রাখেন যে 120 থেকে 150 কোটি টাকা কালেকশন এপার বাংলা এবং ওপার বাংলায় দুই বাংলার মধ্যে মিলে হইব, মানে 150 কোটি টাকা কনফার্ম কালেকশন হইব। কারণ আপনারা জানেন যে মেগাস্টার শাকিব খানের যে সিনেমাটা গেছে গত রোজার ঈদে, মানে বরবাদ সিনেমাটা, ওই বরবাদ সিনেমাটা শুধু বাংলাদেশ এবং অন্যান্য দেশে বিদেশে যে রিলিজ পেয়েছে সবকিছু মিলে 80 কোটি প্লাস ইনকাম করছে। আর যদি এখন ওপার বাংলা মিস্টার ইন্ডাস্ট্রিকে যদি আমরা পাইয়া যাই, তাহলে এই সিনেমা কোন লেভেলে হাইপ তুলবো আর কোন লেভেলে চলে যাব বক্স অফিস কালেকশনে, তা বলা মানে বাহুল্য রাখে না। মানে সবাই একটা কনফার্ম হইব যে 150 কোটি, মানে 100 কোটির উপরে তো যাইবো, এটা চোখ বুঝছে। কারণ শাকিব খানের রোজার ঈদের নেক্সট মানে 2026 রোজার ঈদে যে সিনেমাটা রিলিজ করে এটা 100 কোটি কামাইবো, এটা 100%। আর প্রসেনজিৎ চ্যাটার্জির আর সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে প্রসেনজিতের উনি তার যে সিনেমাগুলো রিলিজ করা হয় ওই সিনেমারে ওপার বাংলা মানে কলকাতা ইন্ডাস্ট্রির মধ্যে হিউজ পরিমাণ প্রমোশন করে প্রসেনজিৎ। যদি প্রিন্স সিনেমার মধ্যে যুক্ত হয়, আপনারা জানেন যে শাকিব খানের সিনেমাগুলো কলকাতার মধ্যে ওরকম ভাবে না চলার একটাই কারণ যে ওরকম কোনো প্রমোশন হয় না। যদি প্রিন্স সিনেমার মধ্যে শাকিব খানের সাথে প্রসেনজিৎ চ্যাটার্জি চলে আসে, তাহলে 100% ধরে রাখেন যে এক মাস যাবৎ কলকাতা ইন্ডাস্ট্রির মধ্যে প্রিন্স সিনেমার প্রমোশন নেব, যেটা নিজ দায়িত্বে মিস্টার ইন্ডাস্ট্রি কাঁধে তুলে নেব। আর ওই সিনেমার যদি প্রমোশন করা হয়, এপার বাংলায় আমাদের মেগাস্টার, ওপার বাংলায় মিস্টার ইন্ডাস্ট্রি ব্লাস্ট করব। এখন শুধু অফিসিয়াল কনফার্মের জন্য আমরা বসে রয়েছি। আশা করি হয়তো এই মাসের শেষ দিক দিয়া অফিসিয়াল কনফার্মেশন চলে আসবো। আর অবশ্যই প্রসেনজিৎকে যদি এটার মধ্যে সাইন আপ করা হয়, তাহলে অবশ্যই মনে রাখবেন যে ডাকডুল পিটিয়া সাইন আপ করা হইব। আর অফিসিয়াল পেজে অবশ্যই জানানো হইব। তবে 90% কনফার্ম ধরে রাখেন যে যে রিউমারটা হয়েছে এটা 90% কনফার্ম ধরে রাখেন, বাকি 10% আমাদের সকলের দোয়া প্রয়োজন, ইনশাল্লাহ হয়ে যাবো। সবার কাছে একটাই অনুরোধ থাকবো, চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, বাংলা সিনেমার পাশে থাকবেন। মেগাস্টার শাকিব খানের বন্ধুরা কোথায় চলে আসো, খেলা হবে 26 সালে। ভালো থাকবেন, লাভ you all.